নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। পুজো কেমন কাটছে তোমাদের, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, কমেন্ট করে তোমাদের পুজো কেমন কাটছে। আর তোমাদেরকে যেটা শেয়ার করব সেটা হচ্ছে, ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে আমরা কি দারুণ একটা রেসিপি তৈরি করতে পারি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। সবার ফার্স্টে দেখো, এখানে আমি আলুর খোসা আর পটলের খোসা আর কিছুটা পরিমাণে মাছ নিয়ে নিয়েছি। আর এখানে টমেটো, পেঁয়াজ, রসুন সব কুচি করে নিয়েছি। আর এখানে দেখো কিছুটা বরবটি, সেগুলো নিয়ে নিয়েছি। আর এই যে খোসাগুলো দেখতে পাচ্ছ, ভালো করে ধুয়ে, যেহেতু খোসায় অনেক ময়লা থাকে, ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। আর এই যে মাছ আর তোমার হচ্ছে বরবটি, এই দুটোই আমি একসাথে ভেজে নেব। একটুখানি ভেজে কোনো রকম নেড়ে চেড়ে তারপরে দিয়ে দেবো তোমার পটলের আর আলুর খোসাটা। দিয়ে কিছুটা পরিমাণে ঝাল দেবো, তার জন্য একটু বেশি করে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর তারপরে হচ্ছে তোমার একটু হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। এবার ভালো করে যতক্ষণ না হবে ততক্ষণ আমি ভাজতে থাকবো। আর উপর দিয়ে দেখো আমি আগে ভাজিনি, আমি পেঁয়াজটা পরে দিলাম। তো চলো নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার যখন লাল লাল হয়ে আসবে তখন তোমার হচ্ছে নামিয়ে নেব। তো দেখো তেলটা একটু কম দিয়েছি, তো কম তেলেই ভাজবো আমি। এই যে দেখতে পাচ্ছ হয়ে গেছে। রসুন দিলে না একটু সেন্টটা ভালো আসে, রসুনের সেন্টটা আমার ভালো লাগে। তোমরা যদি করতে চাও নাও দিতে পারো, দিতেও পারো, কোনো ব্যাপার না, সেন্টটা ভালো রাখার জন্য। তো চলো তারপরে তো নামিয়ে নিলাম। নামিয়ে আমি ভালো করে এবার এটাকে মিহি করে বেটে নেব। এই যে দেখতে পাচ্ছ আমার বাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার তোমাদেরকে দেখাচ্ছি। আর বন্ধুরা কি বলতো, খেতে না দারুণ লাগে, তোমরা কিন্তু এইভাবে করে খেয়ে দেখতে পারো, আমার কিন্তু ব্যাপক লাগে। আর ফেলে দেওয়া জিনিস দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি করা যায়, আগে কখনো আমি করে দেখিনি, আমি ফার্স্ট করলাম। তোমাদের কেমন লাগলো বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।